আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়, অর্থাৎ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে সিলেবাস দিয়েছে সেই সিলেবাস নিয়ে মূলত কি করবো আলোচনা করব। তো চলো আমরা এই ষষ্ঠ শ্রেণীর একটু সিলেবাসটা দেখে নিই, আমাদেরকে কোন বিষয়ে কোন কোন বিষয়ে কি কি পড়তে হবে। তাহলে দেখো আমাদের এখানে কিছু নির্দেশিকা দিয়ে দিছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা ও সংক্রান্ত নির্দেশনা। এখানে কি বলতেছে যে সুপ্রিয় শিক্ষক বিন্দু, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে এবং দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পূর্ণ করেছে সেই পর্যন্তই অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণী সকল বিষয়ের নির্ধারিত অংশগুলো কি নিচে দেওয়া হলো। অর্থাৎ দেখো তোমাদের ষষ্ঠ শ্রেণীর জন্য যে যে অংশগুলো পড়তে হবে সেই অংশগুলো তোমাকে আমি দেখাই দিচ্ছি। যে তোমার হচ্ছে প্রথমত কি বাংলা, তার মানে কি পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত করতে হবে পড়তে হবে। অর্থাৎ তোমাকে যে পাঠ্যপুস্তক দেওয়া আছে এটা তুমি হচ্ছে এক থেকে একষট্টি পর্যন্ত পেজ যাগুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে। তারপর হচ্ছে দুই নম্বরে অর্থাৎ হচ্ছে কি ইংরেজি, তাহলে পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত মূলত কি করতে হবে তোমাকে পড়তে হবে। তারপরে তিন নম্বরে হচ্ছে তোমাদের হচ্ছে কত গণিত, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাকে কি করতে হবে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য পড়তে হবে। তারপরে চার নম্বরে হচ্ছে কি যে বিজ্ঞান, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত কি করতে হবে তোমাকে পড়তে হবে। তারপরে আমাদের হচ্ছে পাঁচ নম্বরে হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তাহলে এখানে তোমাকে পাঠ্যপুস্তকের শুরু থেকে মূলত হচ্ছে কত তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অবশ্যই তোমরা যদি এই পৃষ্ঠাগুলো যদি পড়তে পারো তাহলে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে তোমরা অবশ্যই ভালো কিছু করতে পারবা। তারপরে এই ছয় নম্বরে কি বলতেছে যে ডিজিটাল প্রযুক্তি, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। তারপরে সাত নম্বরে হচ্ছে কি জীবন ও জীবিকা, এটা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে আট নম্বরে হচ্ছে কি যে স্বাস্থ্য সুরক্ষা, পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর নয় নম্বরে হচ্ছে কি যে শিল্প ও সংস্কৃতি, তাহলে পাঠ্যপুস্তকের শুরু থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে দশ নম্বরে হচ্ছে কি ইসলাম শিক্ষা, এখানে পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর হচ্ছে এগারো হিন্দু ধর্ম, অর্থাৎ হিন্দু ধর্ম শিক্ষা, পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে।
তারপরে আমার হচ্ছে বারো নম্বর দেখো হচ্ছে খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর সর্বশেষ হচ্ছে কত আমার হচ্ছে তেরো, বৌদ্ধ ধর্ম শিক্ষা অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ এখানে যে পৃষ্ঠার কথাগুলো বলা আছে এগুলো পড়লে তোমাদের জন্য হয়ে যাবে, কেননা এর বাইরে কোনো কোশ্চেন করবে না তোমাদের স্যারেরা। তাহলে এখানে দেখো কিছু নির্দেশিকা দেওয়া আছে যে আগামী বারোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হয়েছে। যেহেতু বারোই জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পূর্ণ করা সম্ভব না হয় সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। তাহলে কি কি অবলম্বন করতে হবে? তাহলে বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময়ে অভিজ্ঞতা সম্পূর্ণ করার নির্দেশ কি দিক নির্দেশনা। তাহলে বন্ধের পূর্বে শিক্ষার্থীকে বন্ধের করণীয় অভিজ্ঞতাটি ধাপগুলো কি কি তা সহজ সহজ ভাষায় বুঝিয়ে দিন এবং শিক্ষার্থীদের বিকল্প কোন কোন কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবেন তা জানিয়ে দিন। কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, উদাহরণস্বরূপ দলগত কাজের বদলে একক কাজ বা পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশের পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পূর্ণ করা যেতে পারে এবং কাজটি সম্পূর্ণ করার কৌশল বলে দিতে হবে। অর্থাৎ তোমাকে এইসব কৌশল তোমার শিক্ষককে বলে দিবে। তারপরে কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কি অ্যাসাইনমেন্ট জমা দিবে তার ধারণা এবং জমা দেওয়ার সময় নির্ধারিত করে দিন। অর্থাৎ জমা কোন দিন জমা দিতে হবে সময়টা নির্ধারিত করে দিতে হবে। তারপরে প্রয়োজনে অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বা গ্রুপে মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতেই বসে পর্যবেক্ষণ করুন এবং ফিডব্যাক প্রদান করুন। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এগুলোই মূলত হচ্ছে তোমার এই ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্দেশিকা এবং সিলেবাস। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।